এই আমাদের শীতলক্ষ্যা নদী, এই ব্রিজ শীতলক্ষ্যার উপর দিয়ে। এই যে এখানে একটা সরকারি জেডি আছে, BIWTA কর্তৃপক্ষের একটি জেডি। এখানে সরকারি মাল বিভিন্ন আইটেম নামানো হয়। আর এখানে আছে অজস্র একটি চর আপনারা দেখতে পাচ্ছেন। এই আমি ঠিক নদীর মাঝখানে একটি চরে, দারুণ চরে। এই চরটার এই পারে এইটা তুরাগ নদী, আর এই পাশে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যা নদী, এই নদীর উপরে দেখা যাচ্ছে একটি ব্রিজ, যার নাম শীতলক্ষ্যা ব্রিজ। এই ব্রিজের এই পারে ডেমরা দেখতে পাচ্ছেন, আর ওই পারে নারায়ণগঞ্জ। এই রোড সিলেট পর্যন্ত যাওয়া যায় বা অন্য অন্য অঞ্চলেও, সিলেট কেন্দ্রিক সব অঞ্চলে যাওয়া যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাজ চলতেছে, বিভিন্ন রকম কাজ। আমি চরে আছি, এটা কেউ ভাবতেও পারবেন না যে আমি চরে আছি। দারুণ চরে, চমৎকার চর। এই চরে, এই শীতলক্ষ্যার চরে দুই পাশে নদী, মাঝখানে আমি। কেউ বিশ্বাস করবেন যে এটা একটা চর? দেখুন দারুণ চর। আমি উপরে উঠে আসছি এই শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে। বালু আর বালু রাখা আছে। এই পাশে জাহাজ বেরিয়ে আছে ঢাকার ভিতরে, আর ওই পাশে আপনি দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জের এলাকা। চমৎকার বালু আর বালু। এটা একটা চর। এত সুন্দর চর কেউ কখনো দেখেছেন কিনা? আমি কিন্তু চরের মাঝখানে, চরের মাঝখানে দারুণ দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের নদীগুলো কি অবস্থা হয়ে গেছে। এই নদী, এই দেখেন বালু আর বালু, মনে হয় যেন একটা দ্বীপাঞ্চল। পাখি উঠতেছে আকাশে, চমৎকার নারায়ণগঞ্জ এলাকা। এই ডেমরা ব্রিজ, এই যে ওপারে তো আমি আগেই বলেছি সিলেট যাওয়া পর্যন্ত যাওয়া যায় ডেমরা দিয়ে। এখানে এই নারায়ণগঞ্জের এলাকা, ঢাকার এলাকা, এটা ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে ডেমরা এলাকা, ঢাকার একটি থানা। দারুণ পাখি আকাশে উঠতেছে এই চরের ভিতর দিয়ে। আমি আপনাকে দেখাতে চলেছি দারুণ চর। তবে এই পাশে এই নদীটার নাম শীতলক্ষ্যা নদী, বিশাল নদী, বুড়িগঙ্গা থেকে চলে আসছে।
আর এই পাশে তুরাগ নদী, একই এলাকায় তুরাগ নদী আর শীতলক্ষ্যা নদী, যা আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার। আমি আপনাদেরকে দেখাতে চলেছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে দুই নদী, মাঝখানে ছোট্ট একটি চর। ওই পারে তুমি আর এই পারে আমি, মাঝখানে নদী হয়ে বয়ে চলে যায়, ঠিক তেমনই এলাকা। চমৎকার বিশাল নদী তুরাগ, বিশাল নদী শীতলক্ষ্যা, নাম করা নদী পদ্মা, মেঘনা, যমুনা, শীতলক্ষ্যা। শীতলক্ষ্যা একটি নাম করা নদী। ব্র্যান্ডিং নদীর ভিতরে একটি শীতলক্ষ্যা, তার পাশ দিয়ে তুরাগ চলে গেছে, মাঝখানে এই যে বিশাল আকৃতির ধুধু মাঠ, একটা চর পড়ে গেছে। এই চরে কাজ চলতেছে, জানি না কারা করতেছে আর কারা করতেছে না, যা চলতেছে শীতলক্ষ্যা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার। আমি হাঁটতেছি, আমি অনেক চরের থেকে বের হয়ে যাবে, আপনাদের কতটুকু দেখাতে পারছি তা জানি না, আমি দেখানোর চেষ্টা করছি আমাদের নদীর অবস্থা কি। দারুণ অবস্থা, দারুণ ব্যবস্থা এই নদী। আমরা নদীকে কতই না সম্মান করি, নদী আমাদের জান এবং প্রাণ। সেই নদীকে জান আর প্রাণ আমরা রাখি না, কারণ আমরা এটাকে আমাদের প্রয়োজনে ভরাট করে ফেলি নদী। হায়রে, এই আমাদের নদী, মাতৃক দেশ বাংলাদেশ, সেই নদী উপর দিয়ে গাড়ি যাচ্ছে, ব্রিজের উপর দিয়ে চমৎকার গাড়ি যাচ্ছে। পাশে বহুত ইন্ডাস্ট্রি। আমি হাঁটে হাইতে হাইতে আপনাদেরকে দেখাতে চলেছি, দারুণভাবে আপনারা উপভোগ করবেন আমাদের নদী। এই আমাদের নদী, এই আমাদের নদীর অবস্থান। শীতলক্ষ্যা তুরাগ, দুই পাশে দুই নদী। এই পাশে তুরাগে জাহাজগুলো ভিড়ে আছে, আর এই শীতলক্ষ্যা দিয়ে জাহাজগুলো চলে যাচ্ছে। উপর দিয়ে দেখতে পাচ্ছেন দারুণ ব্রিজ, এটাকে ডেমরা ব্রিজ নামে পরিচিত একটি ব্রিজ। আমি এখন নৌকা দিয়া চরে আসছি বা দ্বীপ অঞ্চলে আসছি জাস্ট ভিডিও ধারণ করার জন্য। এখান থেকে আবার আমি আস্তে আস্তে নৌকায় ওঠার চেষ্টা করতেছি। আপনাকে সবটুকু দেখাইতে পারি না সময়ের অভাবে। আমি এখন আস্তে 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 নদীর কিনারে চলে যাচ্ছি। এই যে নদীর কিনারে আমি চলে আসছি, এখন আমি নৌকায় উঠব। এই যে নৌকার মাঝি বসে আছে, এই যে নদী, দারুণ। এই যে নদীর পাড়ে আমি, এই যে নদীর পাড়ে, এই যে নদী চলে গেছে, ঠিক এই পাশ দিয়ে আবার এখান দিয়ে আমি চলে যাচ্ছি। নৌকার মাঝি বসে আছে, আমাকে ওপার নিয়ে যাবে।